ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। বলো না ভালোবাসার ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্যে বুঝে না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই। কি ও যুবক ভাইরা, কনসার্টে যেতে একদম নাচছে ফেলেন সমানে, ঠিক না বে ঠিক? পিছন থেকে অনেক সময় মোবাইল ধরিয়া, কনসার্টের পিছন থেকে মোবাইল ধরে কে কেমন নাচে, ওই আবার টিকটকে মাঝে মাঝে দেওয়া যায় যুবকের নাচ কি খোদা। এই জায়গায় নাচেন না যুবক ভাইরা, আসছে বলে খবর আছে। জোরে যুবক ভাই, এই জায়গার যুবক ভাইরা, আর সামনে যুবক ভাইরা, ওই কোনা যুবক ভাইরা। যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, সুন্নতে অশান্তি থাকে না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। একদিন কবর যাব কেউ তো যাবে না, একদিন কবর যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা। ভালো লাগার ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আমার জীবনে অনেক বেশি গুনাহ, আমার জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়ব না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার, ঠিক না বেঠেক? আমরা যারা এখন উপস্থিত আছি, আমার মা বোন সহ, আল্লাহ সবাইকে যেন মদিনায় একবার যাওয়ার তৌফিক দান করে, জোরে বলেন আমিন।